ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে গেমিংয়ে তার ক্যারিয়ার করতেছে, সেই গেমিং পিসিগুলো আপনার কাছে পাবো?
জি জি অবশ্যই পাবেন।
এটা
এগুলা গেমিং 100% গেমিং পিসি।
200 টাকা দিয়ে আমরা একটা কম্পিউটার কিনতে পারতেছি বর্তমানে।
আপনি একটা বুঝেন, একটা কোরিয়ান বা একটা জাপানিজ মোবাইল যে পরিমাণ সাপোর্ট দেবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আমি কম্পিউটার সেক্টর ট্রেডিং। কম্পিউটার সেক্টর ট্রেডিংয়ের কাছ থেকে আমরা যেসব প্রোডাক্ট এবং যেসব সার্ভিসগুলো পাবো সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। ল্যাপটপ ক্রয় বিক্রয় এবং কি computer servicing, laptop servicing, data recovery proprietor. আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বড় ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। সাইফুল ভাই, আপনি কম্পিউটার জগতে কত বছর ধরে আছেন?
আমি আছি 2001 সাল থেকে কম্পিউটার লাইনে আছি, আর প্রফেশনালি 2006 সাল থেকে আছি। জি
2006 সাল হলে আলহামদুলিল্লাহ বেশ একটা দীর্ঘ সময় ধরে কিন্তু আপনি এই কম্পিউটার সেক্টরের সাথে জড়িত।
জি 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 জি
তো ভাইজান, আপনাদের কাছ থেকে আমাদের ক্লায়েন্টরা ভিডিওর মাধ্যমে দেখে অনলাইনের মাধ্যমে কি কি সার্ভিসগুলো পাবে সেগুলো একটু আমাকে বলবেন।
জি আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে আপনি আল্লাহর রহমতে কম্পিউটার A to Z সব ধরনের সাপোর্ট পাবেন। ধরেন গিয়ে আপনার পিসি স্লো হয়ে গেছে, আমরা ফাস্ট করে দিতে পারবো। এমনকি পিসি আপনি আপগ্রেড করতে যাচ্ছেন, এটা দিয়ে আপনার যে পিসিটা বর্তমানে আছে সেটা আপনার চলছে না, ওটাকে আপগ্রেড করে দিতে পারবো। এমনকি ধরেন গিয়ে আপনি যদি চান ওইটা আমাদের দিয়ে নতুন পিসি নিতে চান, সে ল্যাপটপ হোক আর ডেস্কটপ হোক আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এমনকি যদি চান ওইটা আপনি বিক্রি করে দিয়ে নতুন আর কোনো পিসি নেবেন না, শুধু একটা ক্যাশ টাকা যান, সেটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। যারা ফ্রিল্যান্সিং করে তারা ধরেন গিয়ে তাদের কিন্তু নর্মাল ছোটোখাটো পিসি হলে হয় না, একদম যেটা হোম ইউজার পিসিগুলো ওগুলো হয় না। হ্যাঁ, কারণ ওই ধরনের আপনার একজন ফ্রিল্যান্সারের জন্য মিনিমাম 70, 80, 100টা ট্যাব ওপেন করতে হয়। ধরেন কি আপনি একটা হোম ইউজারের যেটা ছোটো মিনি পিসিগুলো, ওই পিসিগুলোই হয় না। সেই কারণে আপনার এই যে ধরেন আমরা এই ধরনের গেমিং পিসিগুলো, গেমিং মাদারবোর্ড দিয়ে বা প্রফেশনাল এই ধরনের মাদারবোর্ড দিয়ে আমরা পিসিগুলো দিই। এতে কি হয়, আপনার 100-150 পর্যন্ত আপনি ট্যাব ওপেন করতে পারবেন। হ্যাঁ, এই ধরনের প্রফেশনাল মাদারবোর্ড দিয়ে যখন আপনি ভিডিও এডিটিং করেন বা ফ্রিল্যান্সিং করেন, কোনো সমস্যা নাই, যত খুশি তত লোড দিতে পারবে এইসব পিসিগুলোয়।
আচ্ছা আচ্ছা, কত সালের এটা?
এইটা মোস্ট প্রবলি 13-14 সালের দিকে হবে।
13-14, অনেক আগে।
জি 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 এগুলা গেমিং 100% গেমিং পিসি।
তখনকার গেমিং পিসি ছিল এটা।
হ্যাঁ জি জি।
তখনকার গেমিং পিসি দেখেন ভিউয়ার্স, আপনারা দেখুন এটা কিন্তু কত মজবুতভাবে তৈরি করা আর ওয়েট প্রচুর। এটার প্রাইস তখনকার কেমন ছিল বা বর্তমানে কেমন বড় ভাই?
এগুলো তখন ছিল প্রথম দিকে 29,000 ছিল, লাস্টে 31 পর্যন্ত উঠছিল এই বোর্ডগুলোর, শুধু শুধু বোর্ডের দাম।
31,000।
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা আচ্ছা, শুধু মাদারবোর্ড তো।
এই যে আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম যে এই বোর্ডে ধরেন গিয়ে একটা আজকালকার 25-30 হাজার টাকায় পিসি বিক্রি হয়।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এখন কোম্পানি তো আর বোকা না বা ক্লায়েন্টরাও বোকা না, যে যারা আসলে বুঝে তারা ঠিকই এই এত দামি বোর্ড এই 29,000 বলেন বা 31,000 বলেন, এত দাম দিয়ে ঠিকই কিনবে। কিন্তু ওটার ভিতরেও কিন্তু এই কোর i5 বা কোর ডুয়েল কোর বা i3 support করবে। আবার এই ধরনের ছোটো বোর্ডগুলোর ভিতরেও কিন্তু সাপোর্ট করে। কিন্তু এইটার মধ্যে যে ধরেন গিয়ে কোর i7 যদি লাগান আর এটার ভিতরে যদি কোর i7 লাগান, দুইটার ভিতরে কিন্তু অনেক পার্থক্য, দুইটার ভিতরে পারফরমেন্সে অনেক পার্থক্য পাবেন। কারণ এই বোর্ডটা আপনার কোর i7-এর যে টোটাল পারফরমেন্স কোনোদিনও দিতে পারবে না। আর এই বোর্ডটার ভিতরে যখন কোর i7 লাগাবেন অবশ্যই সেই পারফরমেন্সটা টোটাল পাবেন এবং ফুললি লোড নিতে পারবে, সব ধরনের গেম বলেন ভিডিও বলেন সব কিছু লোড নিতে পারবে ইজিলি।
এটা রিপেয়ারিংও হাত দেওয়া হয়নি। তাহলে কত বছর এটা চললো? 10 বছর, কিন্তু 2024 সাল, 10 বছর অলরেডি কিন্তু এটা রান করতেছে এখনো।
তাহলে ধরেন এই বোর্ডটা তো আরও বেশি বলতেছে, এটা তো ধরেন গিয়ে 2005-6-এর দিকে
হ্যাঁ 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 হ্যাঁ। আর মাদারবোর্ড, এই এত বড় মাদারবোর্ড হওয়ার কারণে কিন্তু এটা এখনো বেশ ভালো।
এখনও চলে। এই কারণেই বললাম যে বড় বোর্ডগুলো সবসময় বেশি টেকসই হবে, সবসময় ডিউরেবল হবে, সব দিক দিয়ে ঠিক। আর আপনার ওই ধরনের ছোটো বোর্ডগুলো নেবেন, এগুলো খুব বেশি একটা ডিউরেবল হয় না। আপনার একটা হিট সিঙ্কের হিটটাকে সিঙ্ক করার একটা ব্যাপার আছে।
হুম হুম হুম।
বড় বোর্ড হলে হিটটা সিঙ্ক হইতেছে ইজিলি, বেশি ডিউরেবল হইতেছে, বেশি টেকসই হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ছোটো বোর্ডে তো এরকম টেকসই হইতেছে না। এটা আপনি নিচে এতটুকু বোর্ড জন্য এই বোর্ডটা আজকে 20 বছরের বেশি কম বেশি সাপোর্ট দিতেছে, এখনও চলতেছে, 20 বছর ধরে চলতেছে।
হইতেছে না,
আর এই টাইপের একটা বোর্ড আপনি আমি নিজে তো এগুলো কম বেশি ইউজ করছি, এগুলো তো 2-3 বছর ওয়ারেন্টি হয়, 3 বছরের জায়গায় সর্বোচ্চ 5 বছর থেকে।
করছে জি
আর এগুলো দেখেন আজকে কত বছর ধরে, 20 বছর, 18-20 বছর ধরে সাপোর্ট দিতেছে এগুলো।
5 বছর। তো সাইফুল ভাই, দেখা যায় কিছু কিছু ক্রিটিক্যাল বোর্ড বা মাদারবোর্ড আমাদের অনেক প্রয়োজন, সেক্ষেত্রে না পাইলে আপনার কাছে আশা করি পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমার কাছে সব ধরনের ল্যাপটপ বলেন আর ডেস্কটপ বলেন সব ধরনের পাবেন। সেই পুরাতন ল্যাপটপও পাবেন, আবার লেটেস্ট ডেস্কটপও পাবেন।
এক্সচেঞ্জের কি কি আপনাদের সুবিধা সুযোগ সুবিধা থাকতেছে একটু বলেন।
এক্সচেঞ্জ অফার ওই যে যেটা বললাম যে আপনার পিসি যদি কিনা অনেক স্লো হয়ে যেতেছে, ইয়ে করতেছে, মানে চলতেছে না, আপনার লেটেস্ট সফটওয়্যার চলতেছে না বা আপনার মেশিন স্লো হয়ে গেছে, ওই ধরনের পিসিগুলো যদি আপনার যদি মনে করেন যে চলতেছে না, তখন আমাদের কাছে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা ওই পিসি চেঞ্জ করে আপনার লেটেস্ট পিসি করে দিতে পারবো। লেটেস্ট পিসি আপনার ধরেন গিয়ে ওইটা একটা মিনিমাম একটা প্রাইস ধরে নিব, আর আপনার লেটেস্ট যে পিসি ল্যাপটপ বলেন বা ডেস্কটপ যেটা পছন্দ করেন সেই ধরনের ল্যাপটপ বা ডেস্কটপ আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এই যে ছোট ছোট এটা কি অ্যাকচুয়ালি একটু ডিটেলস বলবেন?
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে বর্তমানকার লেটেস্ট পিসিগুলো, মানে রিফারবিশের ভিতরে লেটেস্ট পিসি ছোটোর মধ্যে। এটা আসলে ল্যাপটপ ডেস্কটপ দুইটার কম্বাইন বলা যায়। এর ভিতরে আপনার প্রসেসর আছে, 6 জেনারেশন আছে, 7 জেনারেশনেরও আছে প্রসেসর, i3।
যে আমাদের ডেস্কটপে যে বড় প্রসেসর সেম ওই প্রসেসরই, কোনো ছোট বা বড় এর চাইতে কিছু না।
হ্যাঁ হ্যাঁ ওই প্রসেসর, ওই, জি জি জি, না না না, শুধু র্যামটা শুধুমাত্র আপনার ল্যাপটপের র্যাম।
আচ্ছা, ল্যাপটপের র্যাম DDR4 এরই।
হ্যাঁ জি জি জি, কোর i3ও আছে, কোর i5ও আছে।
আচ্ছা,
হ্যাঁ, আপনি যেভাবে চান এটা দিতে পারবো। আপনার কোর i3 যদি আপনার আর 8 GB RAM দিয়ে নেন 6 জেনারেশন দিয়ে, তখন এটা খরচ পড়বে আপনার 10,500 টাকা। আর আপনার যদি কিনা কোর i 5 নেন ওটা 2000 টাকা বাড়বে, that means হচ্ছে 13,500 টাকা।
আচ্ছা
আপনি শুধুমাত্র 200 টাকা আমাকে যদি ঢাকার বাইরে হন বা আপনি যদি অনলাইন ডেলিভারি চান, শুধুমাত্র 200 টাকা আমাকে অ্যাডভান্স পে করবেন, মানে কুরিয়ার চার্জটা শুধুমাত্র পে করবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি আমাকে টাকা পাঠিয়ে দিলে আমি আপনার অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব। জি, কুরিয়ার কন্ডিশন।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। 200 টাকা দিয়ে আমরা একটা কম্পিউটার কিনতে পারতেছি বর্তমানে, আমরা হাতে পাবো অনলি ঘরে বসে 200 টাকা দিয়ে। বাকিটা আপনারা আলোচনা সাপেক্ষে কন্ডিশনও দিতে পারেন বা ভাইয়ের সাথে বিকাশও লেনদেন করতে পারেন।
জি জি জি, 15 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমি রিপ্লেস করে আর একটা দিব।
হ্যাঁ হ্যাঁ সাইফুল ভাই, আরেকটা জিনিস এখানে দেখতে পাচ্ছি, যেহেতু একভাবে তো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট এভাবে আসবে না, প্যাকেজিংটা আরো উন্নত হবে।
জি জি জি, এগুলা বেসিক্যালি আমাদের আমেরিকা থেকে আসছে, আমাদের ইম্পোর্টার সরাসরি আমেরিকা থেকে নিয়ে আসছে এবং এই ইউজ করে খুব শান্তি পাবেন।
এটা কোথাকার? আচ্ছা,
যে অলরেডি যে কয়েকটা নিছে প্রত্যেকে দেখেছে তার আত্মীয় স্বজন করে 3টা 4টা করে নিয়ে গেছে, এমন খুবই ভালো, খুবই ভালো।
কোয়ালিটি 100% আশা করি বেটার।
এটা নেওয়ার পরে আমার একটা এক ক্লায়েন্টের এমন হয়েছে যে সে তার ফ্রেন্ডকে দেখাইছে, তার ফ্রেন্ড তারটা নিয়েই চলে গেছে, তাকে আর ওদের তুই আর একটা নিয়ে নিস এমনি করে তারটা নিয়ে গেছে।
আচ্ছা,
সে পরবর্তীতে আবার এসে তার নিজের জন্য একটা নিছে, আবার সেটা দেখে আবার তার এক বোন দেখছে, সেটা দেখে আবার তার বোন আবার ওটা নিয়ে গেছে, পরবর্তীতে আবার সে নিজের জন্য আর একটা নিয়ে গেছে। এইরকম মানে প্রায় ক্লায়েন্টদেরই এমন হইতেছে আর কি।
কারণ এটা তো কোনো প্রচার নাই, এভাবেই একজনের মাধ্যমে একজনই এটা রিসাইকেল ভাবে চলে যেতেছে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
এখানে দেখাই ভিউয়ার্স, দেখেন আমাদের উপরে ডেস্কটপ যে ক্যাচিংগুলো কত বড়, এটার ভিতরে যা আছে আমাদের ছোট্ট একটা ক্যাচিং, এটার ভিতরে সেম টু সেম ওই উপর ভিতরটা, উপরে যে আমাদের বড় প্রসেসর, এটার ভিতরে সেম বড় প্রসেসর রাখা আছে।
এইটা সেম টু
অনেকে বলতে পারেন ভাই তাহলে তো এটা তো গরম হয়ে যাবে, পাওয়ার সাপ্লাই কি এটার ভিতরেই দেওয়া না আলাদা আসছে পাওয়ার সাপ্লাই?
পাওয়ার সাপ্লাই আলাদা আলাদা, এরা তো নাই।
পাওয়ার সাপ্লাইটা আলাদা, এটাতে তাহলে গরম হওয়ার সম্ভাবনার চান্সটা আরো অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা অনেকে চারপাশে যে হিটসিংটা, কেসিংটা খুব মোটার ইয়ে দিয়ে কেসিং দিয়ে তৈরি, যে কারণে সহজে একটা গরমও হবে না।
আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে ওয়াইফাই কিন্তু বিল্ডিং আছে,
হিটসিং দেওয়া রয়েছে। ওয়াও, সুন্দর চমৎকার।
কোনো কিছুই লাগবে না এক্সট্রা, স্মুথলি চলবে।
এটার ওয়াইফাই পর্যন্ত বিল্ডিং একেবারে কিন্তু ব্র্যান্ড নিউর মতোই, কিন্তু লেনোভো কোম্পানির আবার
এই যে ওয়াইফাই বিল্ডিং। জি জি জি
পাওয়ার বাটন, ইউএসবি, মাইক্রোফোন সব কিছু দিয়ে দিচ্ছে এটার ভিতরে। ওকে, ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে গেমিংয়ে তার ক্যারিয়ার করতেছে, সেই গেমিং পিসিগুলো আপনার কাছে পাবো?
জি জি, অবশ্যই পাবেন।
আচ্ছা, গেমিং পিসিগুলো আমি এখানে দেখতে পাচ্ছি, আপনাদের বললেন যে এটা গেমিং পিসির মাদারবোর্ড।
জি জি জি, এই বুটগুলো আসলে মূলত রিফাবলিশ বোর্ড, এগুলো কোরিয়া জাপান থেকে আসে। ওদের তো ওয়ারেন্টি শেষ হয়ে গেলে ওরা সাধারণত ওদের পুরো লট, ওরা তো আমাদের দেশে তো আমরা সাধারণত বাসায় হোম ইউজ করি, ওরা সাধারণত সাইবার ক্যাফেতে ইউজ করে। একসাথে এক একটা সাইবার ক্যাফেতে 150, 200, 300 পিসি থাকে। তো ওদের যখন ওয়ারেন্টি শেষ হয়ে যায় সবগুলো সেল করে দেয় একদম লট ধরেই। তো আমাদের ইম্পোর্টাররা সেগুলো নিয়ে আসে আল্লাহর রহমতে, তো আমরা সেগুলো আবার রিসেল করি। কারণ আপনি একটা বুঝেন, একটা কোরিয়ান বা একটা জাপানিজ মোবাইল যে পরিমাণ সাপোর্ট দেবে, একটা ধরেন কি মেড ফর এশিয়া বা মেড ফর বাংলাদেশ যে মাদারবোর্ড এই মোবাইলটা ওই ধরনের কি সাপোর্ট দিবে? মোটেই না। কারণ একটা মোবাইলের দাম ধরেন যদি বাংলাদেশের জন্য যেটা বিক্রি হয় 10,000 টাকায়, সেম টাইপের মোবাইল, সেম কনফিগারেশন মোবাইলই একটা জাপানি মোবাইল হলে কমপক্ষে 3 গুণ দাম হবে।
না,
কাজে দুইটার ভিতরে পারফরমেন্সের অনেক ডিফারেন্স হয়, ডিউরেবিলিটি অনেক ডিফারেন্স হয়। সেমভাবে এই ধরনের ল্যাপটপগুলো বা ডেস্কটপগুলোয় আপনার অনেক ডিফারেন্স হয়। জাপানিজ ল্যাপটপ আর একটা মেড ফর বাংলাদেশ চাইনিজ ল্যাপটপের অনেক পার্থক্য বা ডেস্কটপে অনেক পার্থক্য।
আশা
কারণে আপনারা মানে এইগুলো আপনার এই রিফারবিশ ডেস্কটপ বলেন আর ল্যাপটপ বলেন, কোরিয়া বা জাপানি ল্যাপটপগুলো আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এবং আমাদের দীর্ঘ দিনের অভিজ্ঞতা, কাজের অভিজ্ঞতা দেখছি এগুলো আল্লাহর রহমতে ওয়ারেন্টিতে আসে না। 2-3 বছর 5 বছরে নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম হয় না।
প্রবলেম আসবে না। আচ্ছা, আপনারা এই বোর্ডটা বিক্রি করতেছেন কত টাকা?
না না আসে না।
শুধু মাদারবোর্ড
আমরা এই শুধু মাদারবোর্ডটা বিক্রি করতেছি 4,500 টাকা। জি জি, ব্র্যান্ড নিউ হলে এই টাইপের একটা বোর্ড হয়তো 15,000 টাকা।
4,500 টাকা। আর নতুন কিনতে গেলে সেটা পাবো, এটা যদি আমরা তাদের থেকে কিনি, এটা কিন্তু রিপেয়ারিং বোর্ড না, সে কিন্তু বলছে এগুলো লডের মাল বাইরের থেকে আসে, ওয়ারেন্টি শেষ হয়ে গেলে তাদের কাছে চলে আসে।
জি
দেখুন এখানে যদি রিপেয়ারিং থাকে, অবশ্যই যারা টেকনিশিয়ান আছেন বা কিছু ভাইরা বুঝেন, তারা অবশ্যই কিন্তু এখন সবাই কম বেশি বুঝে। তাতালের কোনো এখানে মানে স্পর্শ হয়ই নাই, এক ফোঁটাও তাতালে স্পর্শ হয়নি যদি রিপেয়ারিং হতো। আর
আচ্ছা, আমরা কিন্তু এগুলোর 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, টোটাল 3 বছর।
সার্ভিস ওয়ারেন্টি 2 বছরের পাচ্ছে।
হ্যাঁ জি জি, আর এগুলো আল্লাহর রহমতে 2-3 বছরের নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
ভিউয়ার্স, এ হচ্ছে ভিজিটিং কার্ডটা শো করে দিলাম এবং কি অ্যাড্রেসটা সাইফুল ভাইয়ের কাছ থেকে শুনে নিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়ে এলিফ্যান্ট রোডে আলপনা প্লাজার দোতলায় 234 নম্বর দোকান। আর ফোন নম্বর হচ্ছে 01819136636, এই নাম্বারে ফোন করে পাবেন ইনশাল্লাহ।
এবং ভিডিওর স্ক্রিনে কিন্তু ফোন নাম্বারটা ভাসবে, এই নাম্বারটাতে আপনারা কল করবেন। ডিসক্রিপশন বক্সেও কিন্তু ফোন নাম্বার থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি জি, ধন্যবাদ।